Hello the Precious Petals family, তোমরা হয়তো ভাবছো যে এদের একদিনে পুকুরে স্নান করে শখ মেটেনি, এরা আবার দ্বিতীয়বার চলে এসেছে। তো হ্যাঁ, আমরা আবার সেকেন্ড টাইম চলে এসেছি, কারণ আগামীকাল ইমন চলে যাবে। তাই ভাবলাম ইমন চলে যাওয়ার আগে চলো আবার আমরা সবাই মিলে পুকুরে গিয়ে একটু মজা করে নিই। সবাই বলতে আমি, ইমন আর সায়ন। ইমন পুকুরের নিচ থেকে একটা ঘটি নিয়েছিল, ঘটি বলবো না, মাটির ঘট, আর সেটা নিয়ে নিয়ে ও জল ভরে ভরে সমানে ও আর ওর দাদা দুজনে মিলে আমার মাথায় ঢেলে যাচ্ছিলো। শুধু এইটুকু না, পুকুর থেকে যত পরিমাণে অ্যালগি আসে সেগুলো নিয়ে আমার মাথার ওপরে দিয়ে দিচ্ছিল, আর স্বাভাবিকভাবেই আমার যথেষ্ট ঘেন্নাও লাগছিল। জলে আমাদের এরকম লাফালাফি ঝাপাঝাপি দেখে আমার গতবারে আমাদের মন্দারমণি ট্রিপের কথা মনে পড়ে যায়। আমরা ঠিক এরকমভাবেই সমুদ্রে আনন্দ করেছিলাম। একবার সমুদ্র থেকে এসে সুইমিং পুলে নামছিলাম, আবার সুইমিং পুল থেকে যে কী করছিলাম, সেইবারে দারুণ মজা হয়েছিল। কিন্তু তখন তো আনফর্চুনেটলি আমার কোনো Youtube Channel ছিল না, তাই কোনো Video করতে পারিনি। আর এদিকে এনাদের দুজনের কাণ্ড দেখো, ইনি এনার ভাইকে ঘাড়ে করে তুলে স্কোয়াটস করছিল জলের মধ্যে। ইমনের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে দাদা এবার আমাকে তোর ঘাট থেকে নামা, নয়তো আমি আবার জলের মধ্যে হুমড়ি খেয়ে পড়বো। আর সায়ন তো ওইসব কোনো শোনার বালাই নেই, কিছু দেখার বালাই নেই, ও করে যাচ্ছিল ওর মতো করে। আনন্দ করছি, হাসি ঠাট্টা করছি, এত মজা করছি, কিন্তু যখনই আমার মনে পড়ছে যে ইমন আবার কালকে চলে যাবে, তখনই আমার মজাটা কোথাও না কোথাও গিয়ে পুরো কিরকিরা হয়ে যাচ্ছে। বাই the way, এখানে দেখো দুজনে মিলে সুইমিং করছিল, তো দুজনে সোজাই আসছিল। হঠাৎ করে সায়নের কি হলো, সায়ন পুরো নিজের ডিরেকশন একদম চেঞ্জ করে নিয়ে একদম কোথায় জঙ্গলে চলে গেল। সময় সময়ের মতো কেটে যাচ্ছে, কিন্তু জল থেকে ওঠার আমাদের কোনো ভ্রুক্ষেপই ছিল না। প্রায় এক দেড় ঘন্টার ওপরে হয়ে গিয়েছিল, আমরা পুকুরের মধ্যেই ছিলাম, কারণ এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আর একটু থাকি, আর দু মিনিট থাকি, কিন্তু লাস্টে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, বাড়িতেও যেতে হবে, নয়তো মা তো চিন্তা করবে। এতক্ষণে নিশ্চয়ই মা কয়েকবার ফোন করে নিয়েছে, ফোন যেহেতু গাড়ির ভেতরে আছে তাই বুঝতে পারছি না। উঠে গিয়ে যখন গাড়িটা খুলবো তখন ফোনটা দেখলে বুঝতে পারবো যে কি হয়েছে। এদিকে সন্ধেবেলা আমার মা ইমনের জন্য একটা কেক নিয়ে এসেছিলো, যেহেতু ইমন পরদিন চলে যাবে তাই ইমনের কাটার জন্য এই কেকটা নিয়ে এসেছিলো। আমিও একটা কেক অর্ডার করেছিলাম, আর সেটা একটা ডিজাস্টারে পরিণত হয়েছে। দেখো ঠিক ওর পাশেই রাখা, কিন্তু ওটা দেখে কেউ বলবে না কেক পুরো একটা খিচুড়ি হয়ে গেছে। আমি লক্ষ্যই করিনি যে ওটা আইসক্রিম কেক আর ওটাকে ভালোভাবে আমায় রেফ্রিজারেট করতে হবে। কিন্তু যখন কাটার সময় খুললাম দেখলাম কেকটা তো পুরো একদম গলে ক্ষীর হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই আমার মনটা খুবই খারাপ হয়েছিল, কারণ আমি খুব শখ করে প্রত্যেকটা জিনিস রেডি করেছিলাম। এখনও যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার ফিলিংস কিন্তু সেমই আছে ওই কেকটার প্রতি, কারণ আমি যথেষ্ট শখ করে ওটা অর্ডার করেছিলাম যে ইমন কাটবে, কিন্তু লাস্ট অবধি প্রত্যেকেই খেয়েছিল, কিন্তু যাই হোক ওই একটা হয়ে গেছে মাঝখান থেকে। কিন্তু মা যেহেতু এই কেকটা নিয়ে এসেছিলো তাই আমার আরও ভালো লেগেছিলো যে যাক ওইটা তো একটা ডিজাস্টার হয়েছে, বাট এটা হয়নি, thank god.
আমাদের সকলের তরফ থেকে মাকে অনেক অনেক thank you, কারণ মা কেকটা নিয়ে এসেছিলো, নয়তো আমার কেকটা যা পরিণতি হয়েছে সেটা তো আর ছুরি দিয়ে কাটার মতো অবস্থায় ছিল না, তাই ওটা সবাই চামচ দিয়ে তুলে তুলে খেয়েছে, কারণ ওটা একটা আইসক্রিম কেক ছিল, তো গলে তো ভূত হয়ে গিয়েছিল। ভাগ্যিস মা এটা এনেছিল, তাই ইমন অ্যাটলিস্ট কেকটা তো কাটতে পেরেছে। তো এটাই আমার খুব আনন্দ লেগেছে যে পারপাসটা তো অন্তত পূরণ হয়েছে। ওই টাইমে সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর আমার মাথার মধ্যে ওই একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল, স্বাভাবিক আমার পুরো কিয়ে করায় প্ল্যানে পানি পড়ে গেছিলো। কিন্তু যাই হোক, ইমন যখন আবার নেক্সট টাইম আসবে তখন আমি ভালো মতো কেক অর্ডার করব, করে ওর জন্য রাখবো। আর নেক্সট টাইম I guess আমি এরকম ভুল আর দ্বিতীয়বার করব না। এরকম অনেকক্ষণ সময় ধরে আমাদের কেক কাটাকাটি সেলিব্রেশন চলছিল, কিন্তু বেশ মজা হচ্ছিল। আর আমার কেকটা তো দেখো রয়েছে, কিন্তু ইমন ওটাকেও আবার একটু ছুরি দিয়ে কাটলো আর চামচ দিয়ে খেলো। খুব স্বাভাবিক, যেটা আমি বললাম যে সবাই চামচ দিয়েই তুলে খেয়েছে। যত সময় এগোচ্ছে তত সময় যেন আরও কমে আসছে, আর আমার খুব খারাপ লাগছে। বারবার আমার এটাই মনে হচ্ছে যে কালকে চলে যাবে, কালকে চলে যাবে। তো এই জিনিসটা আমার মাথার মধ্যে কন্টিনিউয়াসলি ঘুরপাক খাচ্ছে, আর মনটাও ভীষণ খারাপ লাগছে। সবই করছি কিন্তু তার মাঝখানে গিয়ে মানে একটু কেমন একটা যেন লাগছিল, বেশ খারাপই লাগছিল। কিন্তু বেশ সবাইকে মজা করতে দেখে আমার তো ভালো লাগছিল। আর এ দেখো বুজো মোগলি কি সুন্দর পোজ দিয়েছিল ইমনের সাথে।